যার অভিজ্ঞতা আছে তার তো কিছু দোষও আছে, থাকে। যারা কাজ করে তারই তো দোষ হয়, যে কাজ করে না তার তো কোনো দোষ হয় না। সবকিছু বিবেচনা করে আপনাদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে এই পরিবর্তনের সুযোগটা আমরা কাজে লাগাবো কিনা। বাড়িতে একজন কাজের লোকও যদি নিতে চান তাহলেও তো তার খোঁজ নেন যে আগে কোথাও কাজ করছো কিনা, করেন না? অভিজ্ঞতা কি জরুরি ব্যাপার না? হ্যাঁ, বাড়ির একজন লোক কাজ করবে, সে এমন কি জটিল যন্ত্রপাতি নাড়াচাড়া করবে যে তার অভিজ্ঞতা দরকার জানা আছে। আর রাষ্ট্রযন্ত্র, দেশ চালানো, এটা তো অনেক বড় ব্যাপার নাকি? সেখানে অভিজ্ঞতার প্রয়োজন আরো বেশি না? যার অভিজ্ঞতা আছে তার তো কিছু দোষও আছে, থাকে। যারা কাজ করে তারই তো দোষ হয়, যে কাজ করে না তার তো কোনো দোষ হয় না নাকি? আর যে দোষ করে সে তো দোষ থেকে শিক্ষাও নেয়, তাই না? তো আল্লাহর মেহরবানি, সবকিছু বিবেচনা করে আপনাদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে এই পরিবর্তনের সুযোগটা আমরা কাজে লাগাবো কিনা। এটা কোনো হালকা ব্যাপার না। আমি জানি আমাদের মুক্তিযোদ্ধাদেরকে এখনো কিছু লোক যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে হেয় করতে চায় সেটা ভিন্ন কথা, কিন্তু সাধারণ মানুষরা কিন্তু আমাদেরকে এখনো শ্রদ্ধা করে। তারা জানে যে যে দেশটাতে তারা আজকে বাস করতেছে, যে দেশে তারা বুক ফুলায় চলতেছে, এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছিলাম। মরে যাওয়ার আগে আর একটা নির্বাচন আমরা কেউ দেখে যেতে পারবো কিনা আমি জানি না, কিন্তু এই নির্বাচন যাতে সঠিক সিদ্ধান্তটা হয়, পরিবর্তনের জন্য যে সিদ্ধান্ত সেটা হয়, শহীদ জিয়ার যে কাজগুলো শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া কিছু এগিয়ে নিয়েছিলেন, কিন্তু দুইজনকেই ষড়যন্ত্রের মুখে সরতে হয়েছিল। একজন নিহত হলেন, একজন ক্ষমতাচ্যুত হলেন, এবং পরবর্তী পর্যায়ে তাকেও এক ধরনের শহীদই করে দেওয়া হলো। তার সেই শহীদ জিয়ার সেই অসমাপ্ত কাজ, সেই উন্নয়নের যে কর্মসূচি, সেই উন্নয়নের যে প্রয়াস, এটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।